বায়োডিগ্রেডেবল বা পচনশীল ব্যাগের স্থায়িত্বকাল ছয় থেকে এক বছর। এটা ডিপেন্ড করে বাতাসের যে ময়েশ্চার এবং পানির উপস্থিতি, সাথে মাটিতে আছে কিনা এটার উপর ডিপেন্ড করে এর স্থায়িত্বকাল ছয় থেকে এক বছর। এই বায়োডিগ্রেডেবল ব্যাগ এটা কিন্তু মূলত শপিং এর কাজে ব্যবহৃত হয়। এখানে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল দিয়ে ধরার জন্য। এই ব্যাগ কিন্তু কাঁচা বাজারে ব্যবহার খুব কম হয়। এই ব্যাগে দুই সাইডে গ্যাসেট থাকে, ভিতরের দিকে যেটা চলে যায় এই সিস্টেমটাকে বলা হয় গ্যাসেট সিস্টেম। এই বায়োডিগ্রেডেবল ব্যাগ তৈরিতে মূলত কি কি মেশিন ব্যবহৃত হয়, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেশিনারিজ। একটি লাইনে বায়োডিগ্রেডেবল ব্যাগ তৈরির জন্য তিন থেকে চারটি মেশিন লাগে। প্রথমে যে মেশিন লাগে সেই মেশিনকে বলা হয় ব্লোয়িং মেশিন বা ফিল্ম ব্লোয়িং মেশিন। ব্লোয়িং মেশিনের সাইজ অনুযায়ী উচ্চতা নির্ভর করে, মেনলি সতেরো ফিট থেকে আঠারো ফিট মেশিনের উচ্চতা হয়। আপনার শেডের উচ্চতা হবে কমপক্ষে বিশ ফিট, বিশ ফিটের উপরে হইলে ভালো, কারণ আমাদের ব্লোয়িং মেশিনের উচ্চতা কিন্তু অনেক উঁচু, জিরাফের মতো অনেক লম্বা। আর ফোর ফোরটি ভোল্টেজ এবং থ্রি ফেজের লাইন লাগবে এই ব্লোয়িং মেশিন চালানোর জন্য। আরেকটা মজার বিষয় হচ্ছে বায়োডিগ্রেডেবল মেশিন থেকে রেগুলার এলডিপি পলি, সেই পলি উৎপাদন করতে পারবেন। এটা কিন্তু এলডিপি পলি, এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল। কিন্তু রেগুলার যে এলডিপির মেশিন আছে সেই মেশিন থেকে আপনি বায়োডিগ্রেডেবল ব্যাগ উৎপাদন করতে পারবেন না। বায়োডিগ্রেডেবল মেশিনের মজাটাই হচ্ছে এখানে টু ইন ওয়ান, বায়োডিগ্রেডেবল করতে পারবেন, সাথে এলডিপি করতে পারবেন। এই বায়োডিগ্রেডেবল মেশিনের সাথে আরেকটা মেশিন লাগবে, সেই মেশিনকে বলা হয় ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। এটার কাজটা কি, আমাদের ব্যাগের সাথে দেখবেন যে অনেক সময় অনেক কিছু লেখা থাকে, সেই লেখাটা প্রিন্ট করার জন্য আমরা যদি আপনাকে একটু ব্যাগের কাছে থেকে দেখাতে পারি, এইখানে লেখা আছে আমি পচনশীল বা একশো ভাগ পচনশীল, আমি রেগুলার পলি না, এই ধরনের কথা লেখা আছে। এই যে লিখবেন, এটা কি দিয়ে লিখবেন? এটা তো আর কোনো কিছু হাতে লেখা সম্ভব না বা স্ক্রিন প্রিন্টিং করা সম্ভব না, এটা মেশিনের মাধ্যমে লিখতে হয়। এই মেশিনকে বলা হয় ফ্লেক্সো প্রিন্টিং মেশিন। প্রিন্টিং মেশিনের ক্যাটাগরি দুইটা, একটা হচ্ছে ফ্লেক্সো প্রিন্টিং মেশিন, অন্যটা হচ্ছে গ্রাভিয়র প্রিন্টিং মেশিন। ফ্লেক্সো প্রিন্টিং মেশিনের অপারেশনটা তুলনামূলক সহজ। এখানে একটা সিল, এই সিল দিলাম, এখানে ভিতরে একটা রাবার আছে, এই রাবারটাই হচ্ছে ফ্লেক্সো ব্লক। এই ফ্লেক্সো ব্লক ফ্লেক্সো প্রিন্টিং এর মেশিনের সাথে লাগানো থাকবে, ওটা ঘুরবে, একের পর এক সিল দিবে। এটা হচ্ছে ফ্লেক্সো প্রিন্টিং এর সিস্টেম। অন্যভাবে গ্রেভিয়ার প্রিন্টিংটা কি, আপনারা যারা অফসেট প্রিন্টিং এর সাথে জড়িত আছেন তারা জানবেন অফসেট প্রিন্টিং কি। আমাদের বিভিন্ন ধরনের স্টেশনারি গুলোতে যে প্রিন্টিং গুলো করা হয়, প্লেটের মাধ্যমে এটা প্রিন্ট করা হয়। গ্রেভিয়ার প্রিন্টিং মেশিনে সেই ক্ষেত্রে ওই রকম প্লেট আগে তৈরি করতে হবে, তারপর প্রিন্টিং করতে হবে। দুটাই কিন্তু কাজ একই, কিন্তু গ্রেভিয়ার প্রিন্টিং মেশিন থেকে প্রিন্ট করলে প্রিন্ট কোয়ালিটিটা ফ্লেক্সোর চেয়ে একটু বেটার হয়। এর পরবর্তী ধাপ হচ্ছে T shirt bag making machine. T shirt ব্যাগটা কি? আগে তো আমাদের একটা রোল উৎপাদন হবে, এরপরে সেই রোলটাকে তো আমাদের এই যে হ্যান্ডেল বানাইতে হবে, তার আগে দুই সাইডে সিলিং করতে হবে। এটা হচ্ছে টি শার্ট ব্যাগ মেশিন।
নিচের দিকে সিলিং করবে এবং উপরের দিকেও সিলিং থাকবে, অর্থাৎ বোথ সাইড সিলিং থাকবে। টি শার্ট ব্যাগের মেশিনের মাধ্যমে বোথ সাইডে সিলিং করা হবে। তিন নম্বর মেশিন গেল। এরপরে আমাদের চতুর্থ মেশিন হচ্ছে পাঞ্চিং মেশিন। পাঞ্চিং মেশিনের কাজটা কি? টি শার্ট ব্যাগ মেশিন তো আমাদের দুই সাইডে সিলিং করে দিল, কিন্তু এই যে মাঝখানে যে কেটে দেওয়া, এই কাটার কাজটাই করবে হচ্ছে punching machine, hydraulic punching machine. এটা একটা ছোট মেশিন, এই কাটার কাজটা করবে। তার মানে ব্যাগ বানানোর জন্য আমাদের দুইটা মেশিন প্রয়োজন হলো। ফার্স্ট হচ্ছে T shirt bag machine, second হচ্ছে পাঞ্চিং মেশিন। এই সিস্টেমকে বলা হয় semi auto bag making machine. Semi auto কথাটা যেহেতু আসলো, তার মানে অটো মেশিনও আছে, যে অটো মেশিন একটা ব্যবহার করলে দুই সাইডে পাঞ্চিং করবে এবং একই সাথে ডাইসের কাজটা করবে। এটা হচ্ছে অটো মেশিন। অটো মেশিন বুঝতে পারছেন, সেমির চেয়ে অটো যদি হয় তার প্রোডাকশন ক্যাপাসিটি বাড়বে, একই সঙ্গে এটার ইনভেস্টমেন্টও বাড়বে। তাহলে ব্যাগ তৈরির মূল মেশিনগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে যে একটা মেশিনের কথা বলতেই হয় সেটা হচ্ছে আমরা যে ব্যাগের অংশটুকু ফেলে দিচ্ছি, এই ওয়েস্টেজটা কি হবে? এটা তো অনেক দামি জিনিস। প্রথমে যে আমরা ব্লোয়িং মেশিন থেকে দানার মাধ্যমে ব্যাগ তৈরি করতেছি, এই দানাটা তো একটু এক্সপেন্সিভ, রেগুলার যে এলডিপি দানা তার চেয়ে একটু এক্সপেন্সিভ। আমরা বায়োডিগ্রেডেবল মেশিনে যদি মাঝখান থেকে হ্যান্ডেল বাবদ এটা ফেলে দিই তাহলে তো নষ্ট হয়ে যাবে। যেহেতু এক্সপেন্সিভ জিনিস, আমাদের দরকার হবে এগুলোকে রিসাইকেল করা। রিসাইকেল করে আমরা পুনরায় দানা তৈরি করতে পারবো, যে দানাটা আমরা মিক্সিং করে আবার ব্লোয়িং মেশিনে ব্যবহার করতে পারবো। এর পরবর্তীতে আসি ফ্যাক্টরি এরিয়া লাগবে কতটুকু বা ইলেকট্রিসিটি। একটা ছোট ইউনিট প্রোডাকশনের জন্য আপনার মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট হইলে ভালো, because এখানে তিন চারটা মেশিন থাকবে, সাথে আপনার র মেটেরিয়াল থাকবে, আপনার প্যাকেজিং যেটা করবেন সেটাও তো একটা অংশ তো থাকতে হবে, তারপরে তো কাস্টমারের কাছে ডেলিভারি যাবে। তো মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট হইলে খুব ছোট একটা ইউনিট করতে পারবেন। এর বেশি যদি জায়গা হয় ডেফিনেটলি ভালো, হাত খুলে কাজ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট হইলে একটা ছোট আকারের প্রোডাকশন শেড তৈরি করা যায়। এই মেশিন চালানোর জন্য ইউটিলিটির মধ্যে কি লাগবে? ইউটিলিটি দুটো লাগবে, একটা হচ্ছে ইলেকট্রিসিটি আর একটা হচ্ছে বাতাস বা কম্প্রেসর। আপনার যদি আগে থেকে কোনো ফ্যাক্টরি থাকে ডেফিনেটলি সেখানে কম্প্রেসরের ব্যবস্থা আছে। একেবারেই যদি নতুন হয়ে থাকেন আপনি, তাকে অ্যাডিশনাল আরেকটা কম্প্রেসর যোগ করতে হবে এখানে। তাহলে এখনকার যুগে যে ট্রেন্ডিং বায়োডিগ্রেডেবল, আমরা লাভজনকে বলবো, because এটা টিল now এটা ব্লু ওশানে আছে, এটা মার্কেটে তেমন কোনো কম্পিটিটর নাই। একসময় অনেক কম্পিটিটর চলে আসবে, বাট আগামী দুই থেকে পাঁচ বছরের মধ্যে আপনারা এটাকে ব্লু ওশানের মধ্যে এটা ব্যবসা করতে পারবেন। ধারণা যদি ক্লিয়ার করে থাকতে পারি ওকে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে তো জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।